আপনারা দেখছেন Khobor Bangla 24x7। নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বাড়ি করাকে কেন্দ্র করে খুড়তুতো ভাইয়ের হাতে খুন দাদা। বজবজ থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে অবস্থিত ভাষা মনসাতলা এলাকার খাঁপাড়ার বাসিন্দা নাম আশিস খাঁ ওরফে লালটু রড দিয়ে আঘাত করে দেবাশিস খাঁয়ের মাথায়, যার ফলে দেবাশিস খাঁকে নিয়ে বজবজ হাসপাতালে গেলে তাকে উক্ত হাসপাতালে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। যেটুকু জানা, পারিবারিক দ্বন্দ্বের কারণেই এই খুন। যেহেতু তিনি রাজমিস্ত্রি জোগাড়ে কাজ করতেন, পঞ্চায়েত দপ্তর থেকে তার একটি ঘর আছে, সেই ঘর বাঁধতে গিয়েই প্রতিবেশী ছোট ভাইদের সঙ্গে বিবাদ শুরু হয়। আজকে ছাদ ঢালাই করার কথা ছিল।
এবারে সরকারের ঘর আমাদের অনেক মানে খোলা টালির ঘর, অনেক কষ্টে দিন যাপন করে আমার মা বাবা, ভাই বোন, ভাইপো ভাইঝি সব একসাথেই থাকতো একটা ঘরে। খুব মানে ও এ করে সরকার থেকে একটা ঘর পাস হয়েছিল, সেই ঘর পাস হতে এখন ছাদ ঢালাই হয়ে গেছে। ওরা মানে যখন থেকে গাঁথুনি হচ্ছে তখন থেকে রাগারাগি করতে ওরা একটু ছেড়েই ঘর বসিয়েছে। এবার ওদের ঘরের সাথে এদের ঘর তো সমানে সমানে হয়ে গেছে। এখন ওরা কালকে থেকে নাকি খুব রাগারাগি করছে। তারপরে কালকে থেকে রাগারাগি করতে এখন সব চুপ হয়ে গেছিল। আজকে ও গাঁথুনি করতে ওপরে উঠেছে, আর উঠতে তারপরে কি করেছে, ওরা সব রেডি হয়েছিল। কালকে বলেই দিয়েছিল যে তোকে মারবো, তোকে মেরে মেরে ফেলবো, এই কথা কালকে বলেছিল। তো ওটা রাগের মাথায় আমরা ভেবেছিলাম বলেছিল যে ওরা যে এইভাবে যে রড ফড রেডি করে রেখে ও আজকে সকালে ফার্স্ট সকালে কাজে উঠতেই ওকে ধরে আজকে এইভাবে ঘাড়েতে আর ওকে মেরে একদম পুরো সঙ্গে সঙ্গে শেষ করে দেয়া হয়ে গেছে। আজকে সঙ্গে সঙ্গে মেরে। আমার দাদা হয়।
কি নাম আপনার দাদা?
আমার দাদা দেবাশিস খাঁ।
আপনার নাম?
আমার নাম মৌসুমী মণ্ডল।
সেখানে গতকালও এই ছাদ ঢালাইকে কেন্দ্র করে তাদের দুপক্ষের বিবাদ শুরু হয়েছিল। আজ সকাল থেকে ছাদের সানসেট বেড়ে গিয়েছিল, যার কারণে তার ভাই একটি রড দিয়ে পেছনে আঘাত করে গুরুতর আহত অবস্থায় তাকে বজবজ হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করে ডাক্তার। ইতিমধ্যেই কাকাকে ও কাকার স্ত্রীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। কাকা আশিস খাঁ, বাবা পলাতক। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বজবজ থানার পুলিশ।
স্বপ্ন এরম করে ধুলোয় মিশিয়ে যাবে অবস্থা, আমি কিছু ভাবতে পারছি না। আমি এখনো বিশ্বাস করিনি যে আমার ছেলে মরে গেছে।
তারপর কি করলো?
তারপরে সকালবেলা নাকি আমার ছেলে চা খেয়ে নাকি উঠেছে, দুটো হেল্পার এখানে ছিল, একটা মশলা দিচ্ছিল আর একজন ওই মশলা মাখছিল, আর আমার ছেলে এরকম করে কাঁদছিল। ওরা বাপ বেটাই গিয়ে কানন কা দাঁড়িয়ে আছে, ছাদেতে ওর বৌমাকে নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে মার বলতে, ওরা পেছন দিক দিয়ে ঝগড়াঝাটি হয়নি, তর্ক হয়নি, ওরা গুপ্তভাবে আমার ছেলেকে পেছন দিক দিয়ে মেরেছে, সামনের দিক দিয়ে মেরেছে। আমি এসে দেখছি আমার ছেলে নেই, আমার ছেলে নেই। আমি তো মা, আমি বুঝতে পারছি আমার ছেলেকে ওরা সঙ্গে সঙ্গে মেরে ফেলে দিয়েছে, ভাবতে পারেনি। তর্ক হয়নি, ঝগড়া হয়নি, কিচ্ছু হয়নি। কানন খায়ের মনের আশা পূর্ণ হয়ে আমার বিয়ে হওয়ার আগা থেকে ওই কানন খা সব সময় জায়গা সম্পত্তি নিয়ে ঝগড়া করতো, আর আমার ছেলে টুকটুক করে একটু করে বড় হতো, কিন্তু ওকে মার্ডার করার কথা ও সব সময় বলতো। কানন খা সব সময় বলতো।